ঢাকা-১১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডাক্তার এম এ কাইয়ুমের নিজে অর্থায়নে এলাকায় গরিব ও অসহায় মানুষদের মাঝে ফ্যামিলি কার্ডের মাধ্যমে খাবার বিতরণ কার্যক্রম শুরু হয়েছে। রবিবার সকাল 11টায় বাড্ডার 41 ও 42 নং ওয়ার্ডের সাধারণ মানুষের মাঝে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক তহিরুল ইসলাম তুহিন। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন জাহাঙ্গীর মোল্লা, আব্দুল কাদের বাবু সহ স্থানীয় নেতৃবৃন্দ। এছাড়াও বাড্ডার 41 নং ওয়ার্ড সাতারকুল এবং 42 নং বেরাইদ ওয়ার্ডের বিএনপি এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এতে অংশ নেন। এ সময় বক্তারা জানান, চলমান অর্থনৈতিক সংকটে দরিদ্র মানুষের পাশে দাঁড়ানোই এই কার্যক্রমের মূল উদ্দেশ্য। আসনের প্রতিটি এলাকায় ধারাবাহিকভাবে এই খাদ্য বিতরণ কার্যক্রম চালিয়ে যাওয়া হবে বলে তিনি জানান।
আপনার পাতিরাতে আমাদের সাইদ ভাইকে দিয়েছিলেন, আর আমাদের এই ভাটারাতে আতাউর ভাইকে দিয়েছিলেন, এবং আমাদের এই বাড্ডাতে আলী হোসেন চাচাকে দিয়েছিলেন। কিন্তু মেজর কামরুল ইসলাম সাহেব কিন্তু তাদেরকে নমিনেশন দেয় নাই। এই কায়ুম ভাই তার নিজের উদ্যোগে তাদেরকে নমিনেশন দিয়ে সবাইকে কিন্তু পাশ করে এনেছিলেন। তিনি হলেন এম এ কায়ুম। যার জন্য কাজ করেন, মন দিয়ে করেন। যে লোক যদি আপনাদের সম্পর্কযুক্ত হয়, তাকে অবশ্যই নেতা এলাকার জন্য সে বানান। আমরাও চাই এরকম লোকেই যার পিছনে নেতৃত্ব করে আমরা আমাদের রাজনৈতিক পথ খুঁজে পাবো, যার পিছনে নেতৃত্ব করে আমরা আমাদের এলাকার লোকের উন্নয়নের জন্য, ভাগ্য পরিবর্তনের জন্য তার কাছ থেকে পরামর্শ পাবো এবং তার